শরীরের কোনো অংশ অবশ হয়ে যাওয়া, জ্যোতিষ কারণ ও প্রতিকার। জ্যোতিষ মতে শরীরের কোনো অংশের অবসতা বা অনুভূতিহীনতা মূলত স্নায়ুতন্ত্র ও সঞ্চালনের কারক গ্রহের গুরুতর পীড়ার কারণে ঘটে। কারণ স্নায়ুতন্ত্র, সঞ্চালন ও সূক্ষ্ম গতির কারক বুধ যদি শনি, রাহু, কেতু বা মঙ্গল দ্বারা প্রচণ্ডভাবে পীড়িত হয়, তবে স্নায়ু প্রবাহ ব্যাহত হয়, যা অবসতার প্রধান কারণ। বাধা, দীর্ঘস্থায়ী রোগ ও স্থবিরতার কারক শনির অশুভ প্রভাব বুধ বা শরীরের ভাবকে পীড়িত করলে স্নায়ুর গতি আটকে যায় বা অঙ্গ নিষ্ক্রিয় হয়ে পড়ে। রক্ত ও জীবনীশক্তির কারক মঙ্গল বা রবি দুর্বল হলে রক্ত সঞ্চালন বা জীবনীশক্তি কমে যায়। রাহু আকস্মিকতা, বিষক্রিয়া বা অজানা কারণে অবসতা আনতে পারে। ষষ্ঠ ভাব রোগ, অষ্টম ভাব জটিলতা এবং দ্বাদশ ভাব অঙ্গহানি শয্যাশায়ী অবস্থা পীড়িত হলে এই সমস্যা হয়। বায়ু রাশি মিথুন, তুলা, কুম্ভ পীড়িত হলে স্নায়বিক দুর্বলতা বাড়ে। প্রতিকার: বুধ স্নায়ু শক্তি বাড়াতে প্রতিদিন ভগবান গণেশ এর পূজা করুন। ওম বুম বুধায় নম মন্ত্র জপ করুন। সবুজ মুগ ডাল দান করুন। শনি বাধা ও স্থবিরতা কাটাতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, এটি শ্রেষ্ঠ উপায়। শনিবার অশ্বত্থ গাছে সর্ষের তেলের প্রদীপ দিন ও দুস্থদের সেবা করুন। রাহু ও কেতু অশুভ প্রভাব কাটাতে মা দুর্গা বা ভৈরবের পূজা করুন। রবি ও মঙ্গল জীবনী শক্তি বাড়াতে সূর্যকে জল দিন, গায়ত্রী মন্ত্র জপ করুন। মঙ্গলের জন্য হনুমান চালিসা পাঠ করুন। সার্বিক আরোগ্য, প্রতিদিন মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ বা শ্রবণ করুন। অন্যান্য পরামর্শ: পক্ষাঘাত একটি গুরুতর শারীরিক অবস্থা। সঠিক চিকিৎসা ও ডাক্তারের পরামর্শ অপরিহার্য। জ্যোতিষ প্রতিকার সহায়ক মাত্র। অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিন। সবশেষে বলবো, আপনার জীবনের নানা সমস্যায় জ্যোতিষশাস্ত্র এক বিশ্বস্ত পথ প্রদর্শক। সঠিক প্রতিকারের জন্য সবার আগে পদক্ষেপ নিন। নিজের সামর্থ্য অনুযায়ী প্রতিকার করুন। এর জন্য আপনাকে কষ্ট করে আমার কাছে আসার প্রয়োজন নেই, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করলেই হবে। শুধু আপনার জন্ম তারিখ, সঠিক জন্ম সময় এবং জন্মস্থান জানান, আর জেনে নিন আপনার জন্য নির্দিষ্ট প্রতিকার। একটি বিষয় মনে রাখবেন, জ্যোতিষ প্রতিকার কোনো জাদু বলে সমস্যার সম্পূর্ণ সমাধান করে দেয় না, বরং এটি একটি আংশিক সমাধান যা আপনাকে সঠিক পথের দিশা দেখায়। এই পথনির্দেশ অনুসরণ করে আপনি ধীরে ধীরে জীবনের বাধা অতিক্রম করে উন্নতির দিকে এগিয়ে যেতে পারবেন।